আমরা সবাই মিলে বের হলাম, যাব বাদল বাড়ি। মানে এই এই বাউন্ডারির ভেতরেই উনি মাজার অবস্থিত।
মাজার
ও, এটা নির্দিষ্টভাবে কোনো ইয়া নাই, চিহ্ন নাই।
চিহ্ন নাই,
তাও এটা কত বছরের হবে, এটা কি আইডিয়া আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ,
কত বছর হবে?
ঐতিহাসিকদের মতই মতবিরোধ রয়েছে। কারোর মতে আটশো বছর, কারোর মতে নয়শো বছর, কারোর মতে হাজার বছর।
হ্যাঁ, আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। এনার নামটা কি বললেন?
হযরত শাহ হাবিবুল্লাহ ইয়ামেনী রহমাতুল্লাহ আলাইহি।
ও আচ্ছা আচ্ছা। হুম, নামটা কি বলেন আপনারা? বা বাদল বাড়ি।
বাদলবাড়ি, জায়গার নাম বাদলবাড়ি। ওনার কারামত দেখে ওই ইংরেজরা এই মৌজার নাম রাখছে ঈশ্বরদিয়া।
হ্যাঁ
আর ওনার দোয়ার বাবার কাছে বৃষ্টি হওয়ার কারণে এই জায়গার নাম বাদলবাড়ি।
হ্যাঁ। ও, এসে গেছি আমরা। এই যে ভেতরে ঘোরাফেরা করতেছি। প্রথম আগে আমাদের স্যান্ডেল খোলা লাগলো, স্যান্ডেল পরে ওখানে কেউ ঢুকতে পারে না। বিরাট একটা এরিয়া দেখেন। এই যে এই যে এটা কিন্তু তেঁতুল গাছ, একটা বিরাট বড় তেঁতুল গাছ। তেঁতুল গাছটা লম্বা দেখেন কীরকম। এই যে ওখানে কিন্তু কেউ স্যান্ডেল পরে যেতে পারবে না, স্যান্ডেল রেখে তারপরে ভেতরে ঢুকতে লাগবে। এই দেখেন, মানে তেঁতুল গাছটা শুধু দেখেন, এই একটা গাছে কিন্তু এটা এত লম্বা এবং এত বড়। এই দেখেন, দেখেন আমার ক্যামেরায় ধরে না। এই দেখেন কত বড় একটি বিশাল তেঁতুল গাছ, বিশাল। এই যে দেখছেন কত সুন্দর একটা, কয়শো বছরের যে গাছটা হবে, মানে এটা আপনারা তো ওখানে আমি মানে ওনার মুখ থেকেই শোনাই দিলাম আপনাদেরকে টাকা করে জিনিসটা কেন বিশ্বাস করে। এই যে এরা সবাই বসে আছে, বিভিন্ন মানত করে এখানে, সিন্নি দেয়, এখানে আসে বিভিন্ন জিনিস সিন্নি দেয়, সিন্নি করে। এটা হলো বাদল বাড়ি, দান খয়রাত করে অনেকে। এই যে হুম, তেঁতুল গাছ বিশাল তেঁতুল গাছ না? হুম, লম্বা, কত বড়। ভেতরে আমরা ঘুরতেই আছি। এই যে বিপুল, আমি, রাত, রাফিদ, স্পর্শ, সীমা, সকলে আমরা ঘুরতেছি, দেখতেছি জিনিসগুলো সব জায়গা জায়গায়। আর এত পরিষ্কার জায়গাটা, সব সময়ের জন্য ঝাড়ু দিতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে জিনিসটা একদম। এই দেখেন আমরা ঘুরতেইছি। সব থেকে আসল ব্যাপার হলো তেঁতুল গাছটা দেখে আমরা অ্যাস্টনিশড হয়ে গেছি। এই দেখেন শোয়ানো আছে পেছন দিক দিয়ে, একদম সিন করতেছে।